যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যা কিনবেন সরাসরি দেখা তারপরে মালগুলো কিনবেন। আমার থেকে কিন বা যার থেকে কিনেন, আপনারা আমাকে কল দিয়ে বলেন, "পিয়াস ভাই, অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে তার দোকানে গেছিলাম, সে আমাকে এরকম এক পেয়ার মাল দিচ্ছে, আমি ব্যবসা করে খাইতে পারি নাই।" কয় হাজার টাকার ভিতরে বক্স কিনছে? 21,000 টাকা। সে কি আপনারা বলছে যে 2 গ্রাম কাঁপাইতে পারবেন? না, সে আপনারা কিন্তু বলে না, আপনি কিন্তু দেখে কিনে আনছেন। আবার কত ভাই বলতেছে, "ভাই, অনলাইনে দেখাইছে একটা, দিছে একটা।" এগুলা ভাই আপনারা বললে আমার কাছে লজ্জা লাগে। আপনারা আইসা দেখে লয়ে যাবেন। এই জন্য আজকের ভিডিওটা হলো একেবারে স্পেশাল, সম্পূর্ণ মনোযোগ দেখবেন। হয়তো ভিডিও আজকে অনেক বড় হইতে পারে, কিন্তু আমার এই ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন যে আমরাই আমাদের দোষের কারণে, ভুলের কারণে আমাদের ব্যবসা আমরা নষ্ট করতেছি। যদি ব্যবসা সাফল্য হইতে চান, ভিউ, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ারের জন্য কিন্তু ভিডিও আমি আজ পর্যন্ত করি নাই, ইনশাল্লাহ করবো না। যারা সফলভাবে ইউটিউব ব্যবসা করতে চাইতেছেন, আজকের ভিডিওটা একেবারে স্পেশাল, মনোযোগটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমার এই ইউটিউবের চ্যানেল নাম হলো MD Juwel Hossan। সারা বাংলাদেশ, অল বিশ্ব তো আপনারা আমাকে চেনেন। আল্লাহর রহমতে সাউন্ড জগতে আমি এলাম সর্বপ্রথম। নিজের গপ্প নিজে করা ভালো না, নিজের প্রশংসা নিজেও করতেছেন, আপনারা জানেন। আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করলাম, তখন সাউন্ড সিস্টেমের কোনো ব্যবসায়িক ছিল না। এখন আস্তে আস্তে অনেক ব্যবসায়ী বের হইছে। যখন আমি ইউটিউবে সার্চ দিলাম যে কোথায় পুরাতন বক্স বিক্রি করা হয়, কোনো কিছু নাইকা। কোথায় পুরাতন এমপ্লিফায়ার বিক্রি করে, কোনো কিছু নাইকা। তখন আমি চিন্তা করলাম, বাংলাদেশে এরকম কোনো ব্যবসা আছে যাতে ইউটিউবে সার্চ দিলে না আসে, একমাত্র পুরাতন এগুলাই আসতেছে না। তখন আমি চিন্তা করলাম, পুরা বাংলাদেশের ভিতরে আমি একমাত্র অনলাইনে সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করুম। তখন এই বুদ্ধিটা আমার মাথায় আসলো। তখন থেকে এই ব্যবসাটা আমি ইউটিউবে শুরু করলাম। এখন আমার পরে বাংলাদেশের আনাচে কানাচে ছোট কোন বড় কোন অনেক ব্যবসায়িক বের হইছে। আলহামদুলিল্লাহ, বের হোক, এক একজনের রিজিক হলো এক একজনের কাছে। 10টা ব্যবসায়িক মনে করেন হইব, এইটাই কিন্তু স্বাভাবিক। কিছু কিছু পোলাপাইন আছে 6000 টাকার দামের মোবাইল দিয়া পুরা বাংলাদেশে সব কিছু ভিডিও কইরা কিনা ফালাইতাছে, বিক্রি কইরা ফালাইতাছে। ইউটিউব জগতে কে? আমি সর্বপ্রথম MD Juwel Hossan নামে পরিচিত সারা বাংলাদেশ। তো যাক, আজকে মূল টপিকটা হইল, আপনারা ভিডিও করেন, মাল বেচেন, ছাড়েন, সেইটা কোনো সমস্যা নাই কা। কালকে একটা ভিডিও আপলোড করছিলাম 24 চ্যানেলের ইন্দোনেশিয়ান একটা মিক্সচার, মিক্সচারটা ছাড়ার পরে মিক্সচারটা বিক্রি হয়ে গেছে গা। তখন আমাকে মনে করেন জামালপুরের সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু ভাই আমাকে কল দিছে, "বড় ভাই ভালো আছেন?" তখন আমি বললাম, "জি আলহামদুলিল্লাহ ভালো আছি।" যে ভাই আপনার অনুসারী কইরা এই লাইনে আমরা আসছি, আপনার সুনাম সারা বাংলাদেশে আছে, আপনার সুনাম আমরা করি, আপনার দেখা দেখি এই লাইনে আমিও আসছি।
বড় ভাই, 18,500 টাকা যে মিক্সচারটা যে বিক্রি করলেন, আপনার কি লাভ হইছে? আমি কি আইসে 1000 টাকা লাভ হইছে। বড় ভাই, আমার একটা মিক্সচার 50,000 টাকা আমি বিক্রি করি। এই আপনি যার কাছে বিক্রি করছেন সেও আমাকে কল দিছিল, আপনি এই মালটা কি গাইবান্ধা বিক্রি করছেন? তখন বললাম হ্যাঁ, আমি গাইবান্ধা বিক্রি করছি। যে এই মালটাই আমার কাছ থেকে নেওয়ার কথা চলতেছে, যখন আপনি ভিডিওটা আপলোড করলেন সে কম দামে পাইয়া আপনার কাছ থেকে লয়ে গেল। ভাই, আপনি ভালো ভালো মাল আনতেছেন, বিক্রি করতেছেন, আপনি যেরকম ভিডিও করেন আপনার ভিডিওর অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করি। আপনার মতো মালিকে যদি ভাই 18,500 টাকা এরকম একটা মনে করেন মিক্সচার বিক্রি করেন, হোক কপি এরকম দামে বিক্রি করেন, 30,000 টাকা বক্স বিক্রি করেন, তাহলে কি ভাই আমরা কয়টা দামে বিক্রি করুন ভাই? বাজারটা এক লেভেল রাখেন। তখন আমি চিন্তা করলাম আসলে তো কথা ঠিক আছে, আমি সবসময় সাউন্ডের মাল 50,000 টাকায় বিক্রি করি, এখন আমি যদি এই মালটা যদি 30,000 টাকায় বিক্রি করি, আবার যদি 50,000 টাকা ছাড়ি, তখন পার্টি গো পিয়াস ভাই বেচা কিনা মনে আগের থেকে মনে হয় অনেকটা নষ্ট করে ফেলাইছে বাজার। যেরকম আমি 2 বছর আগের ম্যাক্সের 5 ওয়াট পারগালাট 800 টাকা বিক্রি করছি, 2 বছরের ফোন এখন প্রচুর পরিমাণ আসতেছে। পিয়াস ভাই পারগান আছে? হ্যাঁ পারগান আছে। কত কইরা? 2000 টাকা পিস। ভাই আপনার ভিডিও না দেখলাম, আপনার ভিডিও ছাড়লেন 800 টাকা করে, এখন দাম বাড়ায় ফেলাইছেন। কিন্তু আমি যদি 2000 টাকার এই ভিডিওটা সবসময় দিতাম তাহলে আজকে এ পর্যন্ত আমার আসতে হইতো নাইলে। কিন্তু দেখলাম যে দামি মালগুলা এরকম মাল দামে বেচে আমার ব্যবসাটা আসলো আমরা নষ্ট করে ফেলাইতেছি। আমরা যারা আমার পরে যারা বেরোইছে আমি সকলকে বলবো একযোগে এক রেটে আপনার মালামাল ক্রয় বিক্রি করেন। 15 থেকে 16 বছর যুবকরা 6 থেকে 7 হাজার টাকা দামে একটা মোবাইল নেওয়া ভিডিও কইরা সারা বাংলাদেশে ভিডিও ছাড়তেছে। যে বক্সগুলা 50,000 টাকা বিক্রি করার দরকার সে বক্সগুলা মাত্র 30,000 টাকা বিক্রি করতেছে। যখন আপনি কল দিবেন যে ভাই এই মালটা আমার লাগবো, তখন সে আপনার কল পায় কি বললো যে ভাই মালটা বিক্রি হয়ে গেছে, অর্থাৎ মালটা কিন্তু বিক্রি হয় না। এই কথা আমি বলতে পারি, জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম বলতে পারে, সম্রাট সাউন্ড সিস্টেম বলতে পারে। এই 15 বছর ছেলে যার সাবস্ক্রাইবার মাত্র 5 জন, সে কিন্তু এগুলি বলতে পারে না। অর্থাৎ এখন বলেন ভাই তো ভিডিওটা কেন সে বানাইলো? ওই যে 50,000 টাকার মাল 30,000 টাকা আপনি এমন কোন পাইয়া সাথে সাথে তারা কল দিচ্ছেন, তখন সে এখন কি করবো যে ভাই মালটা বিক্রি করছে, অর্থাৎ তার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াইলো, তার চ্যানেলে সে ভিউ বাড়াইলো, লাইক কমেন্ট শেয়ারের জন্য সে এরকম একটা বাটপারি ভিডিও ছাড়ছে। এগুলি আমরা বলতে পারি যে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে মালগুলা বিক্রি হয়ে যায়। যেসব দোকানদারগুলা বের হয়েছে একজন দোকানদারের কোনো ট্রেড লাইসেন্স নাই। যেরকম 8 চাকার গাড়ির একটা লাইসেন্স করতে হয়, ভারী লাইসেন্স, 16 চাকার গাড়ি আরেকটা লাইসেন্স, 24 চাকার গাড়ি আরেকটা বড় লাইসেন্স। আপনারা 5,000 টাকা দিয়ে একটা লাইসেন্স কইরা পুরা বাংলাদেশটা মনে করেন কিনা ফেলাইতেছেন। সরকার যে প্রতি বছর যেটা ভ্যাট দিত এটা জানেন। আমার মতো লোকে যদি হাইকোর্টে গিয়া দুদকের কাছে মামলা করি তখন আপনাদের কি উপায় হইব?
কারণ আপনারা চোরাই মালগুলা কিনতে আছেন, যে মালটা আছে সর্বনিম্ন 50,000 টাকা, ওই মালটা কিনে লইতে আছেন মনে করেন 20,000 টাকা দিয়া। পরে মনে করেন মালগুলা বিক্রি কিন্তু করতে পারতেছেন না, তখন কইতেছেন ভাই মালটা বিক্রি হয়ে গেছে। এত সোজা বিক্রি করার মতো। ইউটিউব জগতে আমি কিন্তু সর্বপ্রথম বেরোইছি, মাঝে মধ্যে আমার মতো লোকে আমি হিমশিম খাওয়া জায়গা। আর ছোট ছোট বাচ্চারা ভিডিও ছাইরা কইতাছে। আরেকজন আপনার নড়াইলে আপনার একতা সাউন্ড সিস্টেম এমদাদুল ভাই, তারও আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? সে ডেল্টা 50, 55 হাজার, 60,000 টাকা বিক্রি করতেছে। তার ডেল্টাগুলা একেবারে এ গ্রেড। আমাকে অনেক কাস্টমাররা কল দেয়, বলে পিয়াস ভাই 40,000 টাকা, 30,000 টাকা আমার ডেল্টা সে বিক্রি করতেছে 50,000, 60,000। আর এই মালটা কেন এখনো কিনেন নাই? কবে দাম বেশি। এইটা তো এক নাম্বার মাল। এই লোকের মতো যদি সবাই যদি এরকম সাউন্ড সিস্টেম ব্যবসা করতো, বাজারটা এক থাকতো, নষ্ট হইতো না ভাই। যে ডেল্টা আমরা 40,000, 50,000 বিক্রি করি, কিছু কিছু মাইসে দিই ভাই হুদা মাত্র 36,000 টাকা বেচে লাইতেছে। আবার এই ডেল্টাই মনে করেন বিক্রি করে লাইতেছে মাত্র 28,000 টাকা ভাই। অরিজিনাল কইয়া কপি ডেল্টা গুলা বিক্রি করে ফেলাইতেছে। পাটাটুলি থেকে মনে করেন ডেল্টার কিরচিং আইন না, সার্কিট গুলা ভইরা অরিজিনাল কইয়া বিক্রি করে ফেলাইতেছে। কারণ আমার বিবেকে বাদে ভাই, এই মনে করেন মালগুলা তারা সেকেন্ড হ্যান্ড মাল কত সাউন্ড সিস্টেম ব্যবসায়িকরা আছে, 1 বছর 1.5 বছর গ্যারান্টি দা মালগুলা বিক্রি করে। কত জনের নাম স্ক্রিনশট দিয়ে রাখবো, কত জনের ইউটিউব চ্যানেল আমি মনে রাখবো। আমার পরে এই দীর্ঘ 1 বছর পরে অনেক মনে করেন লোভনীয় এরকম মনে করেন বের হইছে। এই যে জামালপুরে একটা আউট মনে করেন আছে, কথা বুঝতে পারছেন, যে আমার ভাই বাবুরে মনে করেন 4 ইঞ্চি ভয়েস কয়েল বইলা 3 ইঞ্চি ভয়েস কয়েলের মাল দিচ্ছে। ওই ঠান্ডা ভদ্রলোক দেখা এ পর্যন্ত কোনো পদক্ষেপ নয় নাই। সে আমাকে একবার বলুক, আল্লাহর রহমতে যত বড় কুতুবের পোলা হোক আমার কাছে সে ধরা। আমি কাস্টমার কাছ থেকে টাকা নিয়েছি 4 ইঞ্চি ভয়েস কয়েল বললা, আমি এখন 3 ইঞ্চি কয়েলের মাল দিলে ওই কাস্টমারের মনে কিভাবে থাকবো? এখন সে ভালো দেখে সবাই যে ভালো তা এক না। সে মনে করেন কি আমাদের ঢাকার ভিতরে আসবেন, অনেক স্টুডেন্টরা আছে যাদের বাড়ি এলো আপনার গ্রামে, ঢাকার ভিতরে থাইকা পড়াশোনা করে, তখন তাদের এরকম কোটি নাই, ব্লেজার নাই, শার্ট নাই, কোনো কিচ্ছু নাই ক্যা। তখন তারা করে কি, পুরান ঢাকার যে লন্ড্রিগুলো আছে, লন্ড্রি থেকে এগুলো কোট টাই এগুলি মনে করেন ভাড়া কিন্তু নেওয়া যায়। এরকম এই লোকেরা করে কি, সাউন্ড সিস্টেমের দোকান থেকে 5টা ডেল্টা নেয়, এখান দিয়ে 2 পেয়ার সার্ফি নেয়, এখান দিয়ে 2টা মিক্সচার নেয়, 5 পেয়ার মাল কিনে পিকআপে উঠায়, এগুলি ভিডিও আপলোড করে। যখন ভিডিওটা সারে আপনারা কল দেন, ভাই মালটা বিক্রি হয়ে গেছে। যার সাবস্ক্রাইবার মাত্র 800 থেকে 1000, আর আমাদের 30,000 সাবস্ক্রাইবার। এটা আমরা বলতে পারি আমাদের মাল বিরোধ ছাড়ার আধা ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যায়। যার সাবস্ক্রাইবার 800 1000, এই মালগুলো সে কিভাবে বিক্রি করে?
আমার কাছে সব খবর আছে। এই মালগুলা ভিডিও ছাড়ার একদিন পরে দোকানে আবার দিয়ে এসে আবার কিছু টাকা বেনিফিটে ভাই। এই বাটপার ব্যবসা কিন্তু চলবো না, যেহেতু আমার উসিলায় সাউন্ডের জগতে সবাই নামছে। দেখেন জামালপুর কন, শেরপুর কন, ময়মনসিংহ কন, খুলনা কন, যশোর কন, সারা বাংলাদেশে বহুত সাউন্ড সিস্টেমের লোক নামছে, কিন্তু আমার ঢাকার ভিতরে কোনো লোকের সাহস পায় না কিন্তু সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি করার জন্য এই পিয়াসের অনুমতি লাগবো। এখন আপনারা কোন ভাই আপনি কি রংবাজ? যেহেতু ইউটিউবটা আমি সাজাইছি, যেহেতু ইউটিউবটা আমি পরিচালনা করছি সাউন্ড সিস্টেম সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় বিক্রি করার, আমার অনুমতি ছাড়া ইনশাল্লাহ ঢাকার ভিতরে কেউ নামে নাই, কোনো মারপুতে নামতেও পারবো না। না যদি নামতে হয় আমার পারমিশন নিয়ে নামতে হইব, কারণ বাজারটা এক লেভেলে রাখা লাগবো। এবার থেকে দেখবো যে কোন সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ব্যতিক্রম কথা কয়ে মাল বিক্রি করতেছে, কাস্টমারের মনে বিভ্রান্ত ছড়াইতেছে। ভালো এক জোড়া মাল আনবো, 2 টাকা দিয়ে কিনে আনবো, 3 টাকা মাল বিক্রি করবো, ভালো মাল পৌঁছাই দিব। অনেক বাইরে আছে কিস্তি তুলে আমার কাছে আসে, গরু বেচে আসে, অনেক বাইরে আছে তার ওয়াইফরে আমার কাছে নিয়ে আসে যে পিয়াস ভাই আমার হাজবেন্ড তো আপনার ভিডিও দেখে, দাদা ভাই এক পিয়ার ভালো মাল দেন। আমি তখন সর্বোচ্চ যেটা আমার দোকানে ভালো 2000 টাকা কমে তারা দেওয়ার চেষ্টা করি, তার দোয়ায় আল্লাহ পাকে আমার আরো উপরে লেভেলে উঠাইতে পারে। মানুষের দোয়া ছাড়া কিন্তু কোনো কিচ্ছু নাইকা। তাহলে এই কথাটা আজকে যারা ভিডিও ছাড়ে মালগুলা বিক্রি হয়ে গেতেছে গা। কিছু কিছু লোকে মনে করেন মাল কিনতে আছে, টাকা গনতে আছে, ভিডিও আপলোড করতেছে, সিগারেট খাইতেছে, এগুলো আমাদের মাইন্ডে মনে করেন বাজে। আবার কত মাসে বলতেছে কুরিয়ার সার্ভিসে মাল নিবেন, টেস্টার স্ক্রুপ লয়ে যাবেন, খুলবেন, পছন্দ হইব নিবেন, পছন্দ না হলে না নিবেন, এগুলো পুরাটাই বাটপারি। ঢাকা শহরের ভিতরে আপনারা দেখবেন যে প্রত্যেক দিন বাজারের ভিতরে, দোকানের ভিতরে, শপিং মলের ভিতরে ম্যাজিস্ট্রেট মহোদয় জরিমানা করতেছে। প্রথম কথা হলো তার দোকানের ট্রেড লাইসেন্স নাই। ট্রেড লাইসেন্স থাকলেও দোকানের মনে করেন 1 বছর আগে ট্রেড লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে গা। কারণ ট্রেড লাইসেন্স করতে অনেক টাকা লাগে, 5000 টাকা দিয়ে কিন্তু সব ব্যবসায়ী ট্রেড লাইসেন্স করা যায় না। এক একটার ব্যবসার ধাপ আছে, এক একটার ব্যবসার কোয়ালিটি আছে। আমার যে প্রতিষ্ঠান, আমি মালগুলা কিনতেছি, বিক্রি করতেছি, আমার দোকানটা অনেক বড়, যেহেতু আমার ভারী একটা ট্রেড লাইসেন্স করা আছে। আবার যে ঠান্ডার পাটের বডি যে আমি বানায় যে বিক্রি করতেছি, এইটারও একটা ট্রেড লাইসেন্স আছে। আমার দোকানের 3টা চেয়ার, সোফা, টেবিল, এসি, এগুলোর কিন্তু একটা ট্রেড লাইসেন্স করা আছে। তিনটা, মানে একটা প্রতিষ্ঠানে 3টা ট্রেড লাইসেন্স। আপনার দোকানে আসলে দেখতে পারবেন, এগুলি দেখানোর কোনো প্রয়োজন নাই। ব্যবসা করতে হবে সতর্কতামূলকভাবে। এখন যারাই ব্যবসায় বের হইছে, একটারও ব্যবসা ট্রেড লাইসেন্স নাই। এখন যদি দুদক আপনাদেরকে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে যে ব্যবসা যে আপনারা করতেছেন, সরকারের অনুমতি তো আছে, ট্রেড লাইসেন্স আছে। এখন আমি উল্লেখ করে লিখতে পারবো বাংলাদেশ সরকার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি আমার, বাংলাদেশ সরকার অনুমোদিত এই প্রতিষ্ঠানটি, কিন্তু আপনারা পারবেন না। অনেক ছোট ছোট বাচ্চারা আছে যার ফ্যামিলি এখনো জানে না তার ছেলে ইউটিউবে মালামাল ক্রয় বিক্রি করতেছে। এক লোকের ফোন দিয়ে বললাম যে আপনার ছেলে যে মাল বিক্রি করতেছে আপনারা জানেন যে আমার ছেলে মাল কিভাবে বিক্রি করবো? তার বয়স দিয়ে মাত্র 17 বছর বয়স। তার ইউটিউব চ্যানেলের নামটা আমি দু একদিন পরে তারা বলতে আছি যে ছোট ভাই সে শুধরায় কিনা। তখন তার বাবাই বলতেছে যে ভাই আমার দোকানের মালগুলা চিন্তা করছি বিক্রি করে ফেলামো, আমার ছেলে গেলি ভিডিও ছাইরা ছাইরা কয়ে কয়ে বিক্রি করে ফেলাইতেছে, তাহলে কি গেলি একটা বাটপারি না? তারপরে মনে করেন বগুড়া আরেক ছোট ভাই, সে করতেছে কি সাউন্ড সিস্টেম মাল তো পায় না, সে মালগুলা মনে করেন বানায় বানায়া কইতাছে এই মালগুলা 1 মাস ব্যবহার করাইছে, এই মালগুলা 1.5 মাস ব্যবহার করাইছে, এরকম ধোকা দিয়ে দিয়ে আপনাকে মাঝে মালগুলা বিক্রি করে ফেলাইতেছে। আপনারা বৈশা বৈশা দেখবেন যে কার ব্যবসা কিরকম। আপনারা বাজারটা এক লেভেলে রাখেন। আমি পারগান 2000 বেচতেছি, আপনিও পারগান 2000 বেচেন বা 2200 বেচেন, এর থেকে যদি 1800 বেচেন ঠিক আছে, যদি ভাই 1200 টাকা পার গান বেচেন, 1000 টাকা পিস পার গান বেচেন, হ্যাঁ এই কম দামে যে বেচতেছেন মালটা কিন্তু ভালো না ভাই, দামটা কিনালে কিন্তু এর থেকে কম দামে দিতে পারবেন না। যাক আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, মন চলে দেখবেন, মন না চলে দেখবেন, কিন্তু যেহেতু এই লাইনে আল্লাহ পাকে আমাকে পাঠাইছে, আমার উসিলায় আমার আরো ব্যবসায়িক ভাইরা বের হইছে, চিন্তা করছি সবসময় আজকের পরের থেকে আল্লাহ পাকে হায়াতে বাজার রাখলে বাজার একভাবে রাখবো। এই যে মনে করেন এখন যে ব্যবসাগুলা বের হইছে কিস্তি থেকে 2 লাখ 3 লাখ টাকা দা বের হইছে, অনেক সাউন্ড সিস্টেম ব্যবসায়ী দেখবেন কি ডাইন পাশে কি বাম পাশে তাদের কোনো কিডনি নাই। কিডনি বুঝেন তো, যে কিডনি ছাড়া মানুষে অচল, অনেক মানুষে বেঁচে চালাইতেছে। কারণ একটা দোকান কিনা লাই 15 লাখ টাকা দিয়া, আবার একটা দোকান পরদিনকে কল আসে উঠে কিনে লাই 20 লাখ টাকা দেয়া, 50 লাখ টাকার চালানো কি কোনো কিছু হয় না, আর 2 লাখ টাকা চালান দিয়ে আপনার ব্যবসা করে লাইবেন, এত সহজ না কিন্তু ব্যবসাটা। এই জন্য বললাম আজকে যারা সাউন্ড সিস্টেম ব্যবসায়ী আছেন আমার ভিডিও সকলও দেখেন, আমি সাবধান করে দিতে আছি, ঢাকায় আইসেন না, কেস মামলা খাইয়েন না, ব্যবসাটা একুটভাবে রাখেন, যাতে আপনাদের দ্বারা কোনো সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা যে প্রতারিত না হয়। যেইটা বলবেন সেইটা বক্সের ভিতরে দিবেন, একটা বললে একটা দিয়ে দিবেন না, ধোকাবাজির কোনো প্রয়োজন নাই। তাদেরকে বলবেন যে ভাই আপনার আইসা দেখা লয়ে যান গা। আর সাউন্ড সিস্টেমের সকল ব্যবসায়িক ছোট হোক বড় হোক আপনার একত্রভাবে সাউন্ড সিস্টেম ব্যবসাটা করবেন। আমার কাছে সবাই আসতেছে, আমার কাছ থেকে মাল নিয়ে সবাই বিক্রি করতেছে। আজকের পরে থেকে যেহেতু এই ভিডিওটা বানাও বানামো কইয়া বানাইনি, আজকে বাধ্য হইয়া বানাইছি। কোনো দিন যাতে আমি দেখি না যে কোনো সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা ঝগড়া করছেন, একের অপরের বদনাম করছেন, আমার কাছে আসতেছেন, ভবিষ্যতে আসবেন, বাজারগুলো একইভাবে রাখবেন। কথা কইতে পারেন না, বিড়ি খাইতেছেন, এই ভিডিও ছাড়াইতেছেন, 50 টাকার মাল বেচছেন, সমানে গনতেছেন, আর আমরা কি দইঞ্চা মিয়া 10 লাখ 12 লাখ টাকার মাল মনে প্রতিদিন বিক্রি করতেছি, ক্যাশ মেমো দেখবেন, আহেন দেখাই। তারপরে কুরিয়ার সার্ভিসে মাল দিতেছে, 64 জেলা আমরা মাল ডেলিভারি করি, কিন্তু অথচ বেনাপোলে তাকে মাল যায় নাই।
ইন্ডিয়ায় মাল যায় নাই কিয়া, মানে বেনাপোল গিয়া যে কোন জায়গায় যে মালটা যে ক্রস করে ওইটা কিন্তু জানে না। রংপুর, দিনাজপুর, পাবনা মাল পাঠাইছে, এইটা বেলে 64 জেলার থেকে মাল ক্রয় বিক্রি করতেছে। যে আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে গা, আগামীকালকে আরেকটা মূল ভিডিও পাবেন। ভাই, আপনাদের ভালোবাসা আল্লাহ পাকে এই পর্যন্ত আনাইছে, ইনশাল্লাহ বাকি জনম চলতে চাই। কেউ যেতে খারাপ বলে না, ইনশাল্লাহ যে না বলতে পারে, ভালো ভালো জিনিস আনেন। এই মালটা মনে করেন চ্যানেলটা রানিং করার জন্য, সাবস্ক্রাইব পাওয়ার জন্য আপনার দোকানের মাল আপনি কম দামে মনে করেন ভিডিও ছেড়ে দিয়েছেন, তখন ফোন দেওয়ার পর কোন মালটা বেচা হয়ে গেছে গা। এই বাটপারি ব্যবসা আর করেন না। যে হোক, আপনার সকালে ভালো থাকবেন, আপনার দোকানে আসবেন। আর আজকে রাত্রে আমার কয়েকজন সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইগুলো লাগে বমু ঢাকার ভিতরে একটা লিস্ট করবো যে কাদের দোকানে ট্রেড লাইসেন্স নাই, কার ব্যবসা করাটা জরুরি, কার জরুরি না, কার বয়স কতটুকু, কে কোন জেলার থেকে এই মালগুলা বিক্রি করতেছে কিনা, সত্য কি মিথ্যা কিনা, তখন একটা হাইকোর্টে একটা মামলা করা হইব। কারণ ব্যবসাটা এত সহজ না, যেহেতু এই লাইনে আমি আমার বেচে আপনারা খাইয়ে লাইবেন, আপনারা 10,000 টাকার মাল 2,000 টাকা বেচে লাইবেন, ফোন দিলে কোন মালটা বেচে হয়ে গেছে, এত সহজ। যাক, ভিডিও আজকে বিষয়টা বড় করলাম না, আপনারা সকলে ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কালকে যে 24 চ্যানেলের ইয়ামাহা একটা মিক্সচারের ভিডিও ছাড়ছিলাম, ভিডিওটা কিন্তু ছাড়ার লগে মালটা বিক্রি হয়ে গেছে গা। তো আজকে আবার 24 চ্যানেল আরেকটা মিক্সচার আনছি, তখন আরেক ভাই বলতেছে, "পিয়াস ভাই, কয় টাকা দাম রাখতেছেন?" ভাই, এটা 45,000 টাকা। আপনি কালকে ভিডিও ছাড়ছেন 18,500 টাকা, আজকে দাম বাড়ায় ফেলাইলেন, মাথার আগুন উঠে গেছে গা। তখন চিন্তা করলাম, না, ব্যবসা তো আমি নষ্ট করতেছি, আবার এই দামে দেওয়া নে। জামালপুরের সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পু ভাই আমাকে কল দেয়, বললো, "পিয়াস ভাই, দেখেন আপনার মিক্সচার তো কপি, আপনি তো সবসময় ব্র্যান্ডের মাল কয় বিক্রি করেন, যেহেতু একটা মাল আপনার কাছে পইরা গেছে, কম দামের ভিতরে ভিডিও করে বেচে চালাইছেন। ভাই, আপনি মনে করেন এই দামে মালগুলা বিক্রি করলে ব্যবসা নষ্ট হয়ে যাবো, আর এই মিক্সচার দিয়ে কোনো একটা মানুষের কিছু প্রোগ্রাম করে খাইতেও পারবো না বেশি। দেখেন, 50,000 টাকা মিক্সচার, 50,000 টাকায় 1.5 লক্ষ টাকা দামের মিক্সচার 1.5 লক্ষ টাকা। এর জন্য আজকে ভিডিওটা কাইটা বলাইছি, যাই বিক্রি করুম, এক রেটে মাল আনমু, এক রেটে মাল বিক্রি করমু, যতটুকু পারি আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করমু। 1200 ভিউ হইছে, আমার ভিউ দরকার নেই কা। আরো যতগুলো আমার ইউটিউবে ভিডিও গুলো আছে, কম দামের চ্যানেল গুলা, এই ভিডিও গুলো আমি সবগুলি কাইটা ফালামু। আপনার ঢুইকা দেখেন, 24 চ্যানেল মিক্সচার ভিডিও আমি কাইটা ফালাইছি। যাই হোক, আজকে পরে থেকে যা ভিডিও গুলা বানাবো দেখার মতো, আপনারা যারা আছেন ভালো ভালো ভিডিও করেন, যাতে বড় বড় কোম্পানিরা দেখা প্রশংসা করে, সম্মান করে, এক জায়গায় গেলে কোম্পানির লোকেরা মানে যে পিয়াস ভাইয়ের কাছে ব্র্যান্ডের সকল প্রকার মালামাল তার কাছে আছে। ইজ্জতের মালিককে আল্লাহ, সম্মান কাইরা নেওয়ার মালিককে আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সম্মান নিজে গইরা তুলন লাগবো ভাই। ওই বাংলা মাল দিয়ে এমনি এমনি দিয়ে ব্যবসাটা নষ্ট করে না, যা আনবেন অল্প আনেন, ভালো কিছু ব্র্যান্ডের মাল আনেন।